সুসেভার শহর, এবং এই শহরে যদি কেউ আসে তাহলে অবশ্যই তাকে এই ক্যান্টের মধ্যে আসতে হবে। আর এই হচ্ছে ভাই আমার আলাউদ্দিন ভাই, সে হচ্ছে coming soon permanent resident card পেয়ে যাবে এই রোমানিয়ায়, কারণ খুব কামিং সুন, 4 বছর রানিং চলতেছে, 4 বছর না 4 বছর রানিং চলতেছে। তো আর একটা বছর অপেক্ষা করতে হবে, তারপর তার সম্ভাবনা যে ডেট একটা পিআর পাওয়ার, জানি না এখন পর্যন্ত যে পিআর পাবে কিনা, কারণ এখন পর্যন্ত পিআর পাওয়ার কোনো সম্ভাবনা গতি দেখি না সিঙ্গেল ভাবে। এবং যারা এই বর্তমানে এই রোমানিয়াতে পেয়েছে সবাই হচ্ছে এই দেশের নাগরিককে বিয়ে শাদী করেছে। তো আমরা একটু একটা জায়গা যাব, এখান থেকে এসেছে এবং এখান থেকে এসে যে একটা ফ্যাক্টরি এরিয়া, সেখানে অনেক ফরেন ওয়ার্কার থাকে। তো এই শহরে বাঙালির সংখ্যা খুব কম এবং গতকালে আমি দুজন খালি ফিলিপাইন প্রথম আমি দেখতে পেলাম এই এক বছরের মধ্যে। আর শ্রীলঙ্কার কিছু লোক আছে, তারপর হচ্ছে যে ইন্ডিয়ান কিছু লোক আছে কলকাতা, আর বাংলাদেশের লোক আছে। এছাড়া খুব কম সংখ্যক অন্যান্য দেশে লোক এখানে থাকে। এবং শহরটা প্রায় বুখারেস্ট থেকে 500 কিলোমিটার দূরে এই সুসেভা শহরটা। তো এখানে জনসংখ্যা খুব কম, কারণ আসলে এই ইউরোপের পরিবেশটা দেখতে পেরে খুবই আনন্দিত। এবং আমরা আরো সামনের দিকে যাব। তো রোমানিয়া সুসেভা শহরটি দেখতে কিরকম অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাইরা। বড় ভাই খুব আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ জানি না তার মনের মন্তব্য কিরকম। তো খুব কামিং সুন এই দেশের নাগরিক হবে। আমার আরেক বড় ভাই, আমার এক কুমিল্লার বড় ভাই, সে পিজা শেফ। চলো আসো আমরা যাই। সো আমরা এই দেখেন এদের ইস্টার সানডে সময় এক ধরনের একটা এগ হয়, আর এগটা বলতে কি কালারিং এগ হয়। আমরা ইস্টার সানডে গেছে 5 তারিখে, 6 তারিখে পাবলিক হলিডে ছিল। তো এই যে ডিমগুলা ঝুলে রাখছে, বুঝছেন, কালারিং করে ডিম রেস্টুরেন্ট আমরা দেখেছি। তো এদের তাদের ট্রেডিশনাল একটা ডিম, তো ডিমগুলা অরিজিনাল ভাবে আপনার রং করে, বুঝছেন, অরিজিনাল ভাবে রং করে এবং রং করে ওই টেবিলের সামনে রাখে দেয়, তাদের অনুষ্ঠানে হিসাবে এটা করে।
তো তবে রোমানিয়া না খালি ইউরোপে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর, যদিও এদের কলহ খুব কম, ঝগড়াটা খুব কম এবং লোকজন খুব কম দেখে এর পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে মেইন গেট এবং এখানেই আমরা 31-এর জন্য অনুষ্ঠান করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম, নাচানাচি করেছিলাম। তারপর খালি 31 নয়, মেরি ক্রিসমাসের সময় আমরা আনন্দ করেছিলাম। তো এটাও একটা রেস্টুরেন্ট, দেখেন রেস্টুরেন্টের পরিবেশ কি। রেস্টুরেন্টটা অবশ্যই ফাঁকা, কারণ লোক নাই আজকে। আজকে হচ্ছে উইকলির প্রথম দিন, মানডে। আর এখানে রাতের বেলা খুব সুন্দরভাবে আপনার বাতিগুলা জ্বলে, আর সে গির্জা থেকে বেল দিচ্ছে। তো পরিবেশটা খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা পার্ক। আমরা ডেইলি লাইফ হিসাবে রোমানিয়া থেকে আছি। দেখেন ওই বাচ্চাটা কিরকম, আমরা চারদিকে দেখাবো। আমরা আরো সামনের দিকে যাব। এই যে হচ্ছে তাজ কোম্পানির পক্ষ থেকে ডেলিভারি দিতেছে। আসলে ইউরোপে এই যে গাছগুলা খুব সুন্দর লাগে, দুই পাশে ওয়াকওয়ে রয়েছে এবং গাছ আছে, বড় গাছ, এবং এখানে একটা গির্জা বানাইতেছে বিশাল বড়। এটাও গত বছর ধরে দেখতেছি, আরো কয়েক বছর যে লাগবে ঠিক ঠিকানা নাই। এখনো ক্রেন মাথার উপরে রয়েছে। তো জায়গা জায়গা বসার প্লেস রয়েছে, এই যে বেঞ্চ গুলা রয়েছে।